এই দেখ দেখ, আম্মু আমাকে এত বড় ললিপপ কিনে দিছে।
আমার এর থেকে অনেক সুন্দর ললিপপ আছে।
মিথ্যা বলো তুমি, তোমার কাছে ললিপপ নাই। আমার কাছে ললিপপ আছে আছে। থু। আম্মু আম্মু আমাকে স্যাপ দেওয়া দিছে। বেশ করেছি বেশ করেছি, কি মজা কি মজা। আম্মু আম্মু দেখা যাও, স্যাপ দেওয়া দিছে।
দেখি তো কি হয়েছে এখানে, কি হয়েছে? একটু সুস্থ তো কাজ কাম করতে দেবা না? না
আম্মু দেখো না আমাকে স্যাপ দিয়ে দিছে।
কি রে মাহাদি, তুমি এত দুষ্ট হইলা কবে? তুমি ওরে স্যাপ দিলা কেন?
আন্টি আন্টি ও আমাকে মারছে।
একদম চুপ, আর যেন কখনো বাজাবাজি করতে দেখি না।
সুগন্ধ, কি সুন্দর ঘ্রাণ। আম্মু আম্মু কি রান্না করো?
তোমার জন্য মুরগির গোশ রান্না করতেছি।
তাই আম্মু, আম্মু আমাকে এখনই দাও।
আরে বাবা, মুরগির গোশ তো এখনো কাঁচা, একটু পরে খাও, এখনো হয় নাই।
না না, আমি এখন খাবো, এখন দাও, আমি একটু টেস্ট করি, কি সুগন্ধ।
হুম, বুঝতে পারছি, অনেক মজা হয়েছে। এখন যাও তুমি, আমি হইলে তোমাকে ডাকবো আনে, যাও।
আচ্ছা। আম্মা মুরগি গোশ হয়েছে?
আরে বাবা, দুই মিনিটে কি হয় নাকি, একটু পরে আসো।
আম্মা আম্মা মুরগি গোশ দাও, আমার অনেক ক্ষুধা লাগছে।
এখনো হয় নাই, তুমি একটু খেলাধুলা করো, একটু পরে হবে, যাও।
আম্মা মুরগি গোশ কখন হবে?
একটু পরে।
আম্মু হয়েছে মুরগি?
একটু পরে বাবা।
আম্মু আম্মু দাও দাও, প্লেট নিয়ে আসি, মুরগি গোশ দাও।
উফ, আচ্ছা তুমি কাঁচাই খাও, নাও।
সুমু আপু, সুমু আপু, তোমার মাংসটা আমাকে দিবা?
তুমি তো নিজের প্লেটেরটাই শেষ করতে পারো না, নিজের প্লেটেরটা আগে খাও, অন্যের দিক নজর দাও কেন?
প্লিজ আপু দাও না।
পারবো না আমি দিতে, তুমি নিজেরটা নিজে আগে খাও, নিজেরটাও তো লাস্টে ফালাই দিবা আনে।
তুমি দিবা না আমাকে? না, দাঁড়াও দেখাচ্ছি মজা।
যা খুশি তা করো, সমস্যা নাই।
আম্মু আম্মু দেখো, সুমু আপু আমাকে মারছে।
কই কই দেখি তো কি হইছে? মাইয়াডারে মারছে, এত বড় হইয়া এখনো ছোট মাইয়াডারে মারে। ই আল্লাহ, কি মিথ্যা কথা! আম্মু আমি কিচ্ছু বলি নাই ওরে।
আম্মু আম্মু আমার গালে মারছে, জোরছে থাপ্পড় মারছে সুমু আপু।
তুবা, তুমি মিথ্যা কেন বলো? তোমাকে আমি কখন মারলাম? মারছো না না মারছো সেটা আমি দেখতেছি, দাঁড়া। আহা রে, মায়েরার গাল লাল হয়ে গেছে। তুই মারো নাই না, তাহলে গাল লাল হয়েছে কেমনি? একটা মাত্র বোন, ছোট একটা বোন, হেইডারেও ভালো পাও না। পাশের বাসার ভাবির মাইয়াডারে দেখছো কত ভালো পায়, ওর বোনটারে নাওয়াইয়া দেয়, খাওয়াইয়া দেয়, লওয়াইয়া দেয়, সব হরে স্কুলেও পৌঁছাই দেয়। তুই কি হর তোর বোনটার জন্য? কিচ্ছু করো না।
আমার কিচ্ছু করে না, আমার জন্য আমায় মারে।
আল্লাহ, কি নাটক বাজ মেয়ে।
সুমু আপু, সুমু আপু আইসক্রিম খাবো।
আমার কাছে কি টাকার গাছ নাকি? আমি টাকা পাবো কই? যাও আম্মুকে বলো।
আম্মু আম্মু দেখো সুমু আপু আইসক্রিম দিয়ে দেয় না।
আবার মাইয়াডারে কান্দাইছে। আবার কি হইছে এখানে? কি হইছে?
আম্মু আমি আইসক্রিম খাবো, আপু কিনে দিতে চায় না। আপু আমাকে বলে আমার কাছে কি টাকার গাছ আছে নাকি রে আইসক্রিম কিনে দিব।
কাল গোজে তোর পঞ্চাশ টাকা দিছি, সেই পঞ্চাশ টাকা কই? হে দে আইসক্রিম কিনে দে জলদি, মায়ের লগে জলদি আইসক্রিম লইয়া যা। আরে আম্মু, ওটা তো আমি কলেজের লেজার টাইমে খেয়ে ফেলেছি। কি পঞ্চাশটা টাকা খাইয়ে লাইছু? চার আন্নাহান পঞ্চাশটা টাকা একসাথে খাইয়ে লাইছু। ওরে বড় লোকের বেটি হয়ে গেছে না মেয়ে। জারুহান কই, জারুহান কই আমার? এ যা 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 তুবা, জলদি ঝাড়ু লইয়া যা।
ইয়ে কি মজা আম্মু, আমি এক্ষুনি যাচ্ছি।
অ্যাঁ।